আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের চমৎকার একটা বিষয়, দেশে বসে অল্প পুঁজিতে ভালো কিছু ব্যবসা করার আইডিয়া আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং আজকে যে বিষয়টা সেটা হচ্ছে প্রোডাক্টসোর্সিং। তো প্রোডাক্টসোর্সিং এর জন্য অনেকেরই একটা বিষয় যেটা হচ্ছে, অনেকেরই ধারণা যেটা, সেটা প্রোডাক্টসোর্সিং করতে হলে চায়না যাইতে হবে, এটা আসলে ভুল ধারণা। প্রোডাক্টসোর্সিং যদি আপনি করতে চান সেটা বাংলাদেশে বসেও কিন্তু প্রোডাক্টসোর্সিং করা যায়। আমি আপনাদেরই কমেন্টসগুলো দেখতেছি গতবার ইসের আপনার যেটা আমাদের লাইভের, আপনার গতবার লাইভের প্রশ্ন উত্তরগুলো দিয়ে আমরা আজকের লাইভটা শুরু করব। আবার আজকে লাইভে যা আপনাদের প্রশ্ন আছে সেগুলো আজকেই উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চেষ্টা করব আপনাদের সব ধরনের প্রশ্ন, বিশেষ করে বিজনেস রিলেটেড, বিশেষ করে নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের অনেক প্রশ্ন থাকে, সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আজকের দিনে অনেকেই বলতেছে কোটি টাকা ইনকাম করতে চায়, কোটি টাকা ইনকাম করতে চায়। আসলে যখন আপনি বিজনেস শুরু করবেন আপনি বুঝতে পারবেন যে কোটি টাকাটা আসলে খুব বেশি ইফেক্টিভ কোনো টাকা না। বিজনেস ওয়ার্ল্ডে কোটি টাকা খুব বেশি যে টাকা তা না, আপনার হাত দিয়ে অনেক টাকা ট্রানজ্যাকশন হবে। এবং কোটি টাকাটা আসলে ডিপেন্ড করে হচ্ছে আপনি কতটুকু এফোর্ট দিতেছেন তার উপরে ডিপেন্ড করতেছে যে আসলে কোটি টাকা ইনকাম করতে আপনার কত সময় লাগবে। আমরা গুছায় বিষয়গুলো আলোচনা করব। তার আগে গতদিনের যে প্রশ্নগুলো ছিল সেগুলো নিয়ে একটু আলোকপাত করতে চাই। মূলত অনেকেই যেটা নিয়ে জানতে চাইছিল যে ভাই প্রোডাক্ট কিভাবে খুঁজে বের করব, সঠিক প্রোডাক্টটা কিভাবে খুঁজে বের করব, কোন প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করব, এই ধরনের অনেকগুলা বিষয় মানুষজন জানতে চাইছে। তো সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো। এখন দেখা যাচ্ছে যে আমাদের এখানে যে লাইভে মোটামুটি কিছু লোক জড়ো হয়েছেন, এসেছেন আলহামদুলিল্লাহ। তো যারা আমাদের লাইভটা এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব যে আপনাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনারা আমাদের কমেন্ট সেকশনে করুন। প্লাস হচ্ছে যদি পারেন তাহলে আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন, এবং লাইভটা শেয়ার করার পাশাপাশি আপনি কোথা থেকে লাইভটা দেখছেন এটা একটু কমেন্টস করবেন যে কোথা থেকে দেখছেন, আপনার প্রশ্নটা কি, বিজনেস সম্পর্কে আপনার আইডিয়াটা কি, যে কোনো কমেন্টস, যে কোনো প্রশ্ন আপনারা করতে পারেন। মূলত যেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি সেটা হচ্ছে কেমিক্যাল ইম্পোর্ট এবং হচ্ছে আপনার গার্মেন্টস। আমাদের গার্মেন্টসের অনেকদিন ভিডিও আসেন, আপনারা সেটাও বলেন। তো গার্মেন্টসের ভিডিও নিয়েও আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তো সবকিছু নিয়েই আজকে আমরা কথা বলবো। তো আপনাদের সাথে আমরা লেগে আছি, লেগে থাকবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। এখন আপনাদের জন্য আমরা মূল আলোচনায় চলে যাব। তার আগে আপনাদের প্রিভিয়াস যে লাইভ ছিল, লাস্ট যে লাইভটা ছিল, সেই লাইভটায় আপনারা যে কমেন্টসগুলো করেছেন, যে প্রশ্নগুলো করেছিলেন সেগুলো নিয়ে একটু আলোকপাত করব। তারপর আমরা চলে যাব সেই আজকের লাইভের আজকের প্রশ্ন, আজকের ইস্যুগুলোতে।
আপনাদের গতবারের যে প্রশ্ন ছিল সেটা হইতেছে যে ভাইয়া আসলেও সম্ভব না, মানে মূলত হচ্ছে অল্প পুঁজিতে ব্যবসা করা সম্ভব না, আর সম্ভব হইলেও কিভাবে সম্ভব এটা ব্যাখ্যা করবেন। এটা ব্যাখ্যা করা গেছে, অনেকবারই ব্যাখ্যা করা হয়েছে যদিও, তারপরে আরো ব্যাখ্যা চাইছেন আপনারা, আমরা আবারও অন্য কোনো লাইভে বা এই ভিডিও শেষে অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা করবেন বা শুরু করবেন সেই বিষয়গুলো লাগলে আরেকটু আলোচনা করব। আর যে আরেকটা কোশ্চেন হচ্ছে যে ভাইয়া কোটি টাকার একটা শূন্যপদে কিভাবে শুরু করা যায়। এখানে অনেকগুলো কমেন্টসের ভিতরে অধিকাংশ কমেন্টস আসছে এরকম যে সম্ভব না। তারপরে আসছে হচ্ছে যে ভাই চায়না থেকে কি সার্জিক্যাল ব্যবসা আইটেম ব্যবসা করা যায় কিনা, গতবারের যে প্রশ্ন সেটা হ্যাঁ করা যায়। তারপরে আসে হচ্ছে আরো প্রশ্ন ছিল হচ্ছে এরকম, জোবাইর ভাই সালাম, আমি দুবাই থেকে বলছি, দুবাইতে মাল নেওয়া যায় কিনা? চায়না থেকে অবশ্যই দুবাইতে মাল নেওয়া যায় এবং যে কোনো বৈধ মাল দুবাইতে নেওয়া যায় এবং দুবাইতে বাংলাদেশ থেকে বেশি প্রফিট, অবভিয়াসলি দুবাই থেকে বাংলাদেশে বেশি প্রফিট। আমি সেই প্রশ্ন করছি, মাশাআল্লাহ আছে আপনাকে আজকে অনেক সুন্দর দেখাচ্ছে ভাই। সার্জিক্যাল আইটেম বরগুনা থেকে যে বেস্ট ট্রিগার্স। তারপরে হচ্ছে যে ভাই চায়না থেকে এলাচ, গতবারের প্রশ্ন চায়না থেকে এলাচ রসুন নিয়ে ব্যবসা করা যাবে কিনা, এটা করেছিলেন ছোট্ট পাখি ভাইয়ের নাম, উনি বলছেন যে আপনার এলাচ নিয়ে ব্যবসা করা যাবে কিনা, অর্থাৎ যে কোনো আপনার করা যাবে কিনা, ব্যবসা করা যাবে কিনা, হ্যাঁ যাবে। তারপরে ছিল একজন লিখছেন আমির MBA, ভাই মোটিভেশন কথা সবাই বলতে পারে, বাস্তব সহজ না, অনেক কঠিন সময়ের ব্যাপার। আমরা কিন্তু যতগুলো ভিডিও আমরা করেছি আমরা কিন্তু আলোচনা করেছি এবং বলেছি যে অল্প পুঁজিতে ব্যবসা করা অবশ্যই কঠিন, অল্প পুঁজিতে ব্যবসা করা অনেক কঠিন, কিন্তু অসম্ভব না, ঠিক আছে। আমরা কিন্তু কোনো ভিডিওতে বলি না যে অল্প পুঁজিতে ব্যবসা করা খুবই সহজ। বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, চট্টগ্রাম থেকে বলছি, আসসালামু আলাইকুম, আছেন ভাই, চায়না যেতে কত টাকা খরচ হবে একটু জানাবেন। চায়না যেতে কত টাকা খরচ হবে এটা কিন্তু অনেক ভিডিওতে বলা হয়েছে। তারপরেও আপনি যদি 6 দিনের, বিষয়টা হচ্ছে আপনি কয় দিনের জন্য চায়না যাচ্ছেন, চায়নার জন্য টিকিট, প্লেন টিকিট 40,000 টাকা প্লাস মাইনাস, ভিসা 10 থেকে 12,000 15,000 টাকা প্লাস মাইনাস, এই 55,000 টাকা হচ্ছে ফিক্সড। এরপর আপনি কয়দিনের জন্য চায়না থাকতেছেন, হ্যাঁ চায়না যদি আপনি 5 দিন থাকেন তাহলে মোটামুটি অ্যাভারেজ 5,000 টাকা পার ডে খরচ হয়, তাহলে দেখা যাচ্ছে যে আপনার 25,000 টাকা খরচ হবে। যদি আপনার এরকম হয় চায়না আপনি যে 100 দিন থাকেন, তাহলে আবার কিছু জিনিস আছে যে আপনি যদি কোনো একটু কম খরচের হোটেলে ওঠেন, তবে অ্যাভারেজ 3 থেকে 5,000 টাকা পার ডে খরচ হয়। মা machinery store DC motor electric নিয়ে কাজ করতে চাই। তারপরে গার্মেন্টস জুট থেকে তুলা উৎপাদন করে আন্তর্জাতিক মার্কেটে ব্যবসা করতে চাই, এটা একটা প্রশ্ন গতবারের। হ্যাঁ জুট থেকে তুলা উৎপাদন করে ব্যবসা অবশ্যই করা যায়।
চায়নাতে ব্যবসা সংক্রান্ত বিষয়ে সোর্সিং, এই যে সোর্সিং এর বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তারপরে মোটর সোর্সিং করতে চান, পাইকারি খেজুরের গুড় বিক্রি করতে চান, পাইকারি খেজুরের গুড় এক ভাই বিক্রি করতেছেন, ওনার নাম সালমান ফার্সি। উনি গতবার আমাদের লাইভে ছিলেন এবং উনি কিছু ক্লায়েন্টও আমাদের কমেন্টস করে পেয়েছেন। তো আমাদের আপনি যদি কি বিজনেস করেন, কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওটা একটু কম, আপনারা যদি একটু কমেন্টস করেন, আমি আপনাদেরকে সাথে সেই ইগুলো দিয়ে শুরু করব। এবং আজকের লাইভে আমরা দেখতে পাচ্ছি অনেকেই এখন চলে আসছেন, আমরা মূল আলোচনায় চলে যাই। হ্যাঁ, তা আজকে যারা আমাদের লাইভটা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন এবং আমাদের লাইভটা আপনারা যারা দেখছেন তারা একটু কোথা থেকে দেখছেন, পাশাপাশি হচ্ছে আপনাদের কোনো কোশ্চেন যদি থাকে একটু যদি আপনারা করে ফেলেন তাহলে খুব ভালো হয়। আমি সেই হিসাবে আবার আপনাদের সাথে ইনফরমেশনগুলো শেয়ার করার চেষ্টা করব। বেলাল পাটোয়ারি ভাই দেখছেন দুবাই থেকে, সালমান ফারিসি ভাই নাটোর লালপুর থেকে, লাইফ যার কথা বলছিলাম নাটোরের ভাই, উনি খেজুরের গুড় বিক্রি করছেন, আমাদের এক ক্লায়েন্ট সম্ভবত নিয়েছেন, ভালো খারাপ আমি এখনো জানি না। আচ্ছা, ইমরান ভাই মাদারীপুর থেকে দেখছেন, ভাই আমি করতে চাই, ইমরান ভাই করতে চাই। আসসালামু আলাইকুম ভাইজান, বরিশাল থেকে বলছিলাম চায়না থেকে এলাচের ব্যবসা করা যাবে কিনা। এটা কতদিনের ইউজ ছিল যে ঠিক আছে, হ্যাঁ এটা করা যাবে অবশ্যই। এলাচ, দারচিনি প্লাস আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব চায়না থেকে আসে এবং এগুলো যদি আপনার সরাসরি ফার্ম থেকে কিনতে পারেন প্রচুর ব্যবসা করতে পারবেন। বিশেষ করে আপনারা যদি এমনভাবে ব্যবসাটা করতে পারেন বা এমনভাবে প্রোডাক্টটা আপনারা বাংলাদেশে আনতে পারেন যে ঠিক ঈদের আগে আগে প্রোডাক্টটা বাংলাদেশে পৌঁছাবে, তাহলে আপনার অনেক ভালো একটা ইনকাম করা সম্ভব। তো এখানে আমরা প্রোডাক্ট সোর্সিং এর ব্যাপারে আজকে কথা বলবো। তো প্রোডাক্ট সোর্সিং এর জন্য ফার্স্ট যেটা, সেটা যদি সম্ভব হয়, যদি আবারও বলতেছি চায়না থেকে প্রোডাক্ট সোর্সিং এর জন্য ফার্স্ট যে ইস্যুটা সেটা হচ্ছে যদি সম্ভব হয় তাহলে আপনি 6 থেকে 10 দিনের একটা ট্রিপ, আবারও বলতেছি সম্ভব হলে 6 থেকে 10 দিন। আমি এখানে একটা জিনিস দেখি, বর্তমানে বাংলাদেশে অনেকে যেটা করতেছে সেটা হচ্ছে 3 দিনের জন্য চায়না যায়। ভাই 3 দিনের জন্য চায়না যায় কোনো লাভ নাই। চায়না অধিকাংশ ফ্লাইট হচ্ছে বাংলাদেশ থেকে রাত্রের বেলা, যে সারাদিন ক্লান্ত থাকে, একদিন কান হয় না, 2 দিন 3 দিনে, 2 দিন 3 দিনে চায়নাতে দেখা কোনোভাবেই সম্ভব না। আপনি যদি চায়না যেতে চান মিনিমাম 6 দিন, ম্যাক্সিমাম 10 দিন 12 দিন যা পাবেন। যদি প্রোডাক্ট সোর্সিং চায়না থেকে করতে চান সেক্ষেত্রে মিনিমাম আপনার যদি সম্ভব হয় তাহলে আপনি 6 দিনের জন্য চায়নাতে একটা ট্রিপ দেন। 6 দিন, 7 দিন, 10 দিন, 20 দিন, সবচেয়ে বেস্ট হচ্ছে 15 থেকে 20 দিন দিতে পারলে। 15 থেকে 20 দিন দিতে যদি আপনি সময় দেন প্রোডাক্ট সোর্সিং এর জন্য, আপনি 6 থেকে 7 দিন থাকবেন হচ্ছেন গুয়াংজুতে, 2 দিন দিবেন হচ্ছে শেনজেনে, এবং হানজুতে দিবেন 2 দিন, তাহলে 10 দিন আপনার চলে যাবে। বাকি 5 দিন আপনি দেন হচ্ছেন ইউতে। যারা একদম নতুন, কোনো প্রোডাক্ট ঠিক করেন নাই, বিজনেস করবেন শুধু ঠিক করছেন, তারা প্রোডাক্ট সোর্সিং করতে 15 দিনের একটা ট্রিপ চায়নাতে দেন। আপনার লাইফ টাইমে অনেক কিছুই আপনি শিখে যাবেন, পেরে যাবেন। অনেকের ধারণা যে ক্যান্টন ফেয়ারের সময় যাব, ক্যান্টন ফেয়ারের সব প্রোডাক্ট পাওয়া যায়। তবে ক্যান্টন ফেয়ারের সময় 3টা স্লটিং এ আপনার এই ফেয়ারটা হয়। 3টা স্লটিং এ আপনার টোটাল সময় নেয় 21 দিন। আপনি যদি ফুল প্রোডাক্টগুলো দেখতে চান তাহলে আপনাকে 21 দিন সময় দিতে হবে। এবং ক্যান্টন ফেয়ারে মূলত ইউরোপ বেস কর যারা বায়ার তাদের জন্য করা হয়, সুতরাং সেই ক্ষেত্রে আপনার তাদের জন্য আসলে বেশি ফ্যাসিলিটি থাকে। আচ্ছা, এখন আসেন আমরা চলে আসি হচ্ছে, ধরেন আপনি চায়না যেতে পারবেন না, তাহলে কিভাবে ব্যবসা শুরু করা সম্ভব? অবশ্যই ব্যবসা শুরু করা সম্ভব। চায়না থেকে যে কোনো প্রোডাক্ট চায়নাতে তৈরি হয়, সেটা অনলাইনে এখন তাদের সাথে কমিউনিকেশন করা যায়। আমরা একটু আগে একটা কমেন্টস, একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম আলিবাবা, মেড ইন চায়না এবং 1688.com। এখন এর ভিতরে আপনারা জানেন কিনা আমি জানি না, আলিবাবা আর মেড ইন চায়না এই দুইটা কিন্তু আপনার একই, সরি মেড ইন চায়না না, সরি আলিবাবা এবং 1688 কিন্তু একই মালিকানাধীন প্রতিষ্ঠান, ঠিক আছে, একই মালিকানাধীন প্রতিষ্ঠান। সুতরাং যারা মনে করেন যে 1688-এ প্রাইসটা কম, আলিবাবাতে বেশি, এটা মোটামুটি একটা ভুল ধারণা থাকেন। কারণ 1688 বা আলিবাবাতে প্রাইস, আস্কিং প্রাইস বেশি। লাইক আপনি এই প্রোডাক্টটা কিনবেন, এটা এখন আলিবাবাতে যদি খোঁজেন, আলিবাবাতে আপনাকে প্রাইস দিবে হচ্ছে ধরেন $3, প্রথম চোটে চাবে $5। ঠিক একইভাবে সেম প্রোডাক্টটা 1688-এ প্রথম চোটে $3 চাবে। এখন মূল বিষয় হচ্ছে যে একজন ভালো উদ্যোক্তা, যার মার্কেট সম্পর্কে আইডিয়া আছে, সে কিন্তু তাকে $3ই অফার করবে। এখন আলিবাবাতে হয়তো পাঁচজনকে অফার করলে একজন রিসিভ করবে, আর 1688-এ আপনি পাঁচজনকে খুঁজেই পাবেন না, পাবেন দুইজনকে খুঁজে, ওই দুইজনের একজনে অফার হয়তো অ্যাকসেপ্ট করবে। সুতরাং আপনারা যদি প্রোডাক্ট সোর্স করতে চান, আপনারা নির্দিষ্ট একটা ওয়েবসাইটে অ্যাড করা যাবে না, আপনাকে তিনটা ওয়েবসাইটে অ্যাড করতে হবে। এবং অনেকে আমাকে বলে যে চায়নাতে না যে প্রোডাক্ট সোর্স করা সম্ভব না, এটা একদমই ভুল ধারণা। আপনি যদি সামান্যতম ইংলিশ বুঝেন তাহলে আপনি যদি নির্দিষ্ট প্রোডাক্ট খুঁজেন সেই ক্ষেত্রে আপনি নিজের ঘরে বসেই প্রোডাক্টটা সোর্সিং করতে পারবেন। এক্ষেত্রে তিনটা ওয়েবসাইটে আপনাকে একটু বেশি সময় দিতে হবে। লাইক আপনি যদি চায়নাতে যান, একটা হোলসেল মার্কেটে ঢুকলেন, এখানে হাজার হাজার লাখ লাখ প্রোডাক্ট। ইউতে যদি যান, এক মার্কেটের ভিতরে কয়েক লাখ দোকান, আপনার লাখের কাছাকাছি দোকানের মধ্যে 30,000-এর বেশি আপনার যেটা আছে হচ্ছে এটাকে বলে হচ্ছে ফ্যাক্টরি আউটলেট। সো এখানে গেলেই আপনি সামনে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আপনি সেটা হ্যান্ডফিল নিতে পারতেছেন, আপনি সেটার ব্যাপারে কথা বলতেছেন, তার সাথে প্রাইজিং করতেছেন। কিন্তু যখন আপনি চায়না যেতে পারতেছেন না, যে কোনো কারণে, আর্থিক সমস্যা থাকতে পারে, আপনি নতুন উদ্যোক্তা হতে পারেন, আপনার এই মুহূর্তে সময় না হতে পারে, এটা যে কোনো কিছু হতে পারে। যখন এরকম একটা কন্ডিশনে আপনি থাকবেন তখন আপনি কি করবেন? তখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে অনলাইনে প্রোডাক্টটা খুঁজবেন। অনলাইনে কোথায় খুঁজবেন, তাই না? অনলাইনে আপনি আলিবাবাতে খুঁজতে পারেন, অনলাইনে আপনি মেড ইন চায়নাতে খুঁজতে পারেন, অনলাইনে আপনি 1688-এ খুঁজতে পারেন। এখন অনেকেই আপনাকে বলবে যে না ভাই, আলিবাবাতে দাম বেশি, মেড ইন চায়নাতে দাম বেশি, 1688-এ খুঁজ, Y2.com এ কম। কিন্তু একটা জিনিস আমি বলি, চায়নাতে আপনারা যারা গেছেন তারা দেখবেন যে অনেক মার্কেট আছে, যে জিনিসটা হচ্ছে মার্কেটটা আপনি গেলে বুঝবেন যে আপনার জন্য কোনো প্রোডাক্টই ওইখানে নাই, এই প্রোডাক্ট কোনোটাই আপনার চলবে না। কিন্তু ওইটা অনলাইনে যখন আপনি সার্চ করতেছেন, ওই মার্কেটটা বারবার আপনাকে দেখাবে খুব ভালো মার্কেট, খুব ভালো মার্কেট, খুব ভালো মার্কেট, কিন্তু ইনফরমেশনটা ভুল। ঠিক একইভাবে যখন আপনি প্রোডাক্টও সোর্স করতে যাবেন তখন দেখবেন যে বলবে যে এই জায়গার থেকে পাওয়া যায়, ওই ওয়েবসাইটে পাওয়া যায়, ওই ওয়েবসাইটে, যে ওয়েবসাইটে যান না কেন সবার আগে হচ্ছে রিলায়েবিলিটি। সুতরাং Alibaba, made in China, 1688 সবগুলাই মোটামুটি রিলায়েবল এবং এখন পর্যন্ত এদের মানে ইটা কম, মানে মিস্টেকের পরিমাণটা তুলনামূলক কম, মিস্টেক হয় না বা অনলাইন থেকে সোর্স করলে যে সবাই ভালো হয় এটা ঠিক না, কিন্তু এদের তুলনামূলক মিস্টেকটা কম, এদের তুলনামূলক রেসপন্স রেটটা ভালো, এদের মূলত রিকভারি রেটটাও চমৎকার ভালো। সুতরাং আপনি যখনই কোনো একটা প্রোডাক্ট সোর্সিং করতে যাবেন, আপনি তিনটা ওয়েবসাইটেই আপনি সার্চ দিবেন, তিনটাতেই। যে তিনটা ওয়েবসাইট আমি বললাম এগুলো আমি লাগলে কমেন্টসে দিয়ে দিব, alibaba.com, madeinchina.com এবং 1688, এই তিনটাতেই আপনি সার্চ দিবেন, একই প্রোডাক্ট সার্চ দিবেন, আপনি তিন জায়গা থেকেই প্রাইস নেবেন। দেখবেন যার প্রাইস কম তার, আর যার প্রাইস তার আগে আসে, এই তিন জায়গা থেকে আপনি প্রথম চোটে আপনি কিছু প্রোডাক্ট নিয়ে আসবেন। এখন কিভাবে এই কাজটা করবেন? প্রথম কাজ যেটা করবেন সেটা হইতেছে, জাস্ট আমি আলিবাবাতে একটু ঢুকি, হ্যাঁ, আলিবাবাতে ঢুকে দেখায়, একদম প্র্যাকটিক্যাল দেখায় আমরা কিভাবে কাজটা করি, একদম প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করব। তো তার আগে আমি একটুখানি বলে নিই, আপনাদের অনেকগুলো কমেন্টস আসছে, আমি আসলে পড়তেছি না, কারণ আমরা একটুখানি মূল আলোচনা করে তারপরে কমেন্টসগুলো পড়বো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, পাশাপাশি হচ্ছে আপনার যে জিনিসগুলো আছে, আপনাদের যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো করবেন, আমি ভিডিও শেষ করে আপনাদের প্রশ্ন উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে দেখেন আলিবাবা, এই যে আলিবাবার একটা কিন্তু অ্যাপ আছে, আলিবাবার এই অ্যাপ আছে। এটা আলিবাবার অ্যাপ কই পাবো আবার এটা জিজ্ঞেস করি না, যে কোনো অ্যাপ স্টেশনে গেলে এই যে প্লে স্টোর আমি দেখা দিই, যে কোনো প্লে স্টোরে গেলে, হ্যাঁ, আপনি যদি আলিবাবা লিখে সার্চ দেন এখানে চলে আসবে অ্যাপ। আলিবাবা আছে, মেড ইন চায়না আছে। দেখেন আলিবাবা, আবারও বলতেছি Alibaba, not AliExpress, Alibaba, Alibaba, AliExpress আর 1688 একই। এই দেখেন আলিবাবার অ্যাপ চলে আসছে। অ্যাপটা ইনস্টল করে ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করতে হবে, ইমেল অ্যাড্রেস একটা দিয়ে লগ ইন করতে হবে। আচ্ছা দেখেন আলিবাবা সার্চ দিলে নিচেই দেখেন ওই দুইটা আবার ওয়েবসাইট চলে আসে, দুইটা অ্যাপ চলে আসছে, একটা হচ্ছে মেড ইন চায়না আর একটা হচ্ছে 1688। এই তিনটা অ্যাপ চায়না থেকে প্রোডাক্টসোর্সিং করার জন্য এই তিনটা অ্যাপ মাস্ট, এই তিনটা অ্যাপ নিতে হবে। দেখছেন আলিবাবা, মেড ইন চায়না। আর এটা যখন আপনারা ইনস্টল করবেন, তিনটে ইনস্টল করা কিন্তু খুবই সহজ। এবং এই তিনটে ইনস্টল করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে এই যে অ্যাপগুলো আছে এই অ্যাপগুলোতে লগ ইন করতে হবে ইমেল অ্যাড্রেস দিয়ে। আপনি এটাতে লগ ইন করবেন ইমেল অ্যাড্রেস দিয়ে। লগ ইন করার পরে আপনার যে প্রোডাক্ট আছে আপনি খুঁজতেছেন, হ্যাঁ, আপনার যে প্রোডাক্ট খুঁজতেছেন, আমি আপনাদেরকে বলি, আপনারা খুঁজতেছেন ধরেন লেডিস ব্যাগ, দেখেন এই যে এটা খুবই ইজি, অ্যাপটা খুবই ইজি। লেডিস ব্যাগ আপনি লিখেন লেডিস ব্যাগ, এই দেখেন লেডিস ব্যাগ লিখে সার্চ দিলে দেখছেন সব লেডিস ব্যাগ চলে আসছে, লেডিস ব্যাগ চলে আসছে, লেডিস ব্যাগ চলে আসছে। দেখছেন আপনি যখনই লেডিস ব্যাগ লিখে সার্চ দিবেন দেখছেন সব চলে আসছে। এর মধ্যে কিছু আছে ভেরিফাইড, অন্য কোনো কোম্পানি থেকে ভেরিফাইড কোম্পানিগুলো সাথে বিজনেস করা বেটার, ঠিক আছে।
বিজনেস করা বেটার। সেক্ষেত্রে দেখেন, এই দেখেন এখানে ভেরিফাইড লেখা আছে কর্নার, দেখতে পাচ্ছেন আপনারা ভেরিফাইড। এবং ভেরিফাইডের পাশাপাশি দেখেন এই কোম্পানিটা, প্রথম যে কোম্পানিটা আসছে এখানে, এ 14 বছর আলিবাবাতে ব্যবসা করতেছে। কত বছর? 14 বছর। সুতরাং আপনি যখন আলিবাবাতে ঢুকলেন বা মেড ইন চায়নাতে ঢুকলেন, এরকম দেখা যায় সে ভেরিফাইড কিনা। প্রথমত আপনি দেখেন ভেরিফাইড কিনা, এবং মিনিমাম 5 বছর যে সমস্ত কোম্পানিগুলো আছে তার থেকে একটাকে আপনি সার্চ দেন, ক্লিক করেন। এই দেখেন আমরা ক্লিক করলাম, চলে আসছে কত প্রোডাক্ট দেখাচ্ছে। এখন এর কাছে যোগাযোগ করতে হবে, করার পরে এইখানে দেখান দেখা যাচ্ছে চ্যাট, এই দেখেন চ্যাট দেওয়া আছে। এখন আপনি এর সাথে চ্যাট করেন, তাকে বলেন আপনি কি প্রোডাক্ট চাচ্ছেন, কত পিস চাচ্ছেন, কিভাবে নিতে চাচ্ছেন, সবকিছু। আপনি এই যে প্রোডাক্টটা নিলেন, এখন এই প্রোডাক্টটা নেওয়ার পরে এর কাছে প্রোডাক্ট ডিটেলস নেওয়ার পরে আপনি সারা পৃথিবীতে আপনি প্রোডাক্টের ডিটেলস বিক্রি করতে পারেন, প্রোডাক্ট বিক্রি করতে পারেন, শিপিংটা একটা বিশ্বস্ত কোম্পানির সাথে করতে পারেন, যেমন আমরা করতেছি। আপনি যদি চান আমাদের এই দেখেন আমি ওকে লিখছি হাই, ওর সাথে যে শোল্ডার ব্যাগ ট্রেন্ডি এ দিয়ে দিছে, এ কোথায় আছে, কাস্টমাইজেশন চাই কিনা, ও আমাকে মেসেজ দিছে। দেখছেন কয় সেকেন্ড লাগলো আমার এই প্রোডাক্টটাকে সোর্স করতে। আমি প্রথমে ইনস্টল করলাম, আমার কাছে কিন্তু এখন আছে। আমার কাছে আমি যদি চাই তাহলে আরো সোর্স আছে। আমি আবারও বলতেছি যে যারা ভেরিফাই এবং মিনিমাম 5 বছর ধরে ব্যবসা করতেছে, যারা 2 নম্বর, এখানে দেখেন আরো একটা আছে, এই যে দেখেন এটা ভেরিফাইড এবং 5 বছর, এটা আপনারা নিজেরাও করতে পারেন, বাসায় বসেই করতে পারেন। তো এরকম সোর্স করে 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 আপনি করলেন, করার পরে এখন যখন যদি আপনি চায়না যান, যাওয়ার আগে এদের সাথে কথাবার্তা বলে, আলিবাবাতে কথাবার্তা বলে দাম টাম ঠিক করে কোয়ালিটি ওকে করার জন্য চায়না গেলেন, যে প্রোডাক্ট দেখে প্রোডাক্ট কিনে নিয়ে চলে আসলেন। এটা কিন্তু এরকমই সিম্পল, এটা কিন্তু খুব টাফ কিছু না। এখন আপনি এইখানে যেরকম সার্চ দিছেন, ওই পেজেও সার্চ দেন, ওইখানেও সার্চ দেন, ঠিক আছে? সার্চ দিলে কিন্তু আপনি প্রোডাক্টটা খুঁজে পেয়ে যাবেন। বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, তাতে থেকে কিন্তু আপনি সার্চ করে প্রোডাক্টটা কিনে ফেলতে পারবেন। এখন কিনে ফেলার পরে ও জিজ্ঞেস করতে পারে আপনার শিপিং এজেন্ট আছে কিনা, আপনার কোনো ই আছে কিনা, লোক আছে কিনা বাংলাদেশে, ঠিক আছে? সবার সাথে আপনি বলতে পারেন যে হ্যাঁ আমার লোক আছে, আমার শিপিং এজেন্ট আছে। এবং শিপিং এজেন্ট হিসেবে আপনি যে কোনো একজন বিশ্বস্ত লোককে ইউজ করলে আপনি ব্যবসাটা দাঁড়ায় যাবে। এবং বাংলাদেশে যদি আমাদের সাথে কাজ করতে চান, আমরাও আপনাদের, আপনি যদি মনে করেন যে আমাদের সাথে কাজ করলে ভালো হবে, আমরাও চায়নাতে ভেরিফাইড শিপিং এজেন্ট, কারণ আমাদের নিজস্ব কাগজপত্র আছে চায়নাতে। এছাড়া আপনি যে কারোর সাথে, বিশ্বস্ত যে কারোর সাথে আপনি কাজ করতে পারেন। কি বলছি বুঝতে পারছেন? এছাড়া আপনারা যদি আপনাদের যে কোনো যদি প্রোডাক্ট আরো ক্রিটিক্যাল হয়, যে আপনি সাইজ মিলতেছে না, কোনো ধরনের বিষয় আছে যেটা আপনি মিলাইতে পারতেছেন না বা কোনো কিছু বুঝতে পারতেছেন না, তাও আপনি আমাদের সাথে সহযোগিতা নিতে পারেন। আচ্ছা, আচ্ছা, এইখানে কিছু একজন বলছে ভাই আলিবাবা থেকে আপনার মাধ্যমে এলাচ আনতে চাই, কিভাবে সম্ভব জানাবে এবং আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? আচ্ছা, এটা আমি বলবো আপনি আপনার ইনবক্সে আপনার ডিটেলস দেন। আচ্ছা, হাসান রানা ভাই লিখছেন ভাই আমি বাগেরহাট থেকে দেখছি। শরীর ভাই বলছে আপনি কি বাংলাদেশে আছেন? আমি এখন বাংলাদেশে আছি, এটা আমার বাংলাদেশে অফিস। আচ্ছা, আবার একজন বলছে ভাই আমি বরিশাল থেকে দেখছি। তারপরে একজন বলছে ভাই আমি নতুন ব্যবসা করতে শিখতেছি। হ্যাঁ অবশ্যই শিখেন, চেষ্টা করেন, আমরা আছি আপনার সাথে, সব সময় আপনাদের সাথে আছি। আপনাদের যদি আরো কোনো কোশ্চেন থাকে এখন করতে পারেন। আমি যে জিনিসটা বললাম এটা কালকে আমি আরো বিস্তারিত A to Z আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল দেখাবো যে কিভাবে আমরা প্রোডাক্টসোর্সিং করি। তো এটা হচ্ছে কি, যেহেতু রাত হয়ে গেছে, আমরা চেষ্টা করব আপনাদেরকে A to Z আরেকটা ভিডিওতে আর একটু ক্লিয়ার করে একদম এক্সাম্পল দিয়ে দেখানোর জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে কমেন্টসে করতে পারেন, আমি আমার জানা মতে যতটুকু সঠিক উত্তর দেওয়া যায় আমি দিব। এবং পাশাপাশি হচ্ছে আপনাদের যে কোনো প্রশ্ন আমরা অ্যাপ্রিসিয়েট করব, যদি কোনো কমেন্টস থাকে সেটাও করতে পারেন। এবং যারা এই মুহূর্তে লাইভ দেখছেন পরে জয়েন করছেন তারা একটু কমেন্টস করবেন, সরি কমেন্টস করবেন যে কোথা থেকে দেখছেন, লাইভটা কোথা থেকে দেখছেন এবং আপনাদের কোনো বিজনেস আছে কিনা, কেউ আলিবাবা ইউজ করছেন কিনা কমেন্টস করবেন। এবং আপনাদের যে প্রশ্নগুলো পরবর্তীতে আসে, আজকে লাইভে থাকলে আমি যতক্ষণ লাইভে থাকি আমি উত্তর দিয়ে যাই, যখন লাইভ শেষ হয়ে যায় তারপরেও কিছু প্রশ্ন আসতে থাকে, সেগুলো আমি পরবর্তী দিন ইনশাল্লাহ আপনাদেরকে দিব, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে লাইভটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pujikom-এর সাথে থাকবেন ইনশাআল্লাহ। আগামীকাল আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ইনফরমেশন নিয়ে, নতুন কোনো সাবজেক্ট নিয়ে, টপিকস নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
ما يشتغل ها؟